দাদাভাই নাই, খুঁজে খুঁজে একটা দিছি মতো।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো দেখতেই পেলেন আমি রান্নাঘরটা একটু ক্লিন করছি। জানলাটা প্রথমে ক্লিন করে নিলাম, এরপরে চুলাটা আমি ক্লিন করে নিয়েছি। আর আমি ক্লিন কিন্তু অনেকক্ষণ ধরেই করেছি, কিন্তু লাস্টের দিকে জাস্ট আমি ভিডিওটা করেছি, কারণ প্রথম দিকে আমার ভিডিও করতে একদমই খেয়াল ছিল না। আসলে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে দুপুর পর্যন্ত আমার এতটাই ব্যস্ততা থাকে যে নিজের দিকে তাকানোর সময় পাই না। আরও তো দুইটা বাচ্চা আছে, বিকালের দিকে একটু ফ্রি থাকে, তবে যাদের বাচ্চা আছে তারা কিন্তু এতটা ফ্রি থাকে না, কারণ বাচ্চার টুকটাক কাজ তো থেকেই থাকে। এখানে আমি ভাত রান্না করব, চালগুলোকে ধুয়ে আমি চুলায় বসিয়ে দেব। তারপর হচ্ছে আমি রান্না বান্না করব। আর আজকে যে কাজ হেল্প করে সে কিন্তু আসেনি, তাই পুরা সংসারের কাজগুলো আমারই করতে হয়েছে। আসলে যে মেয়েরা বিয়ের আগে ফাঁকিবাজি করে, কাজে কাজ করতে চায় না, তাদের দেখা যায় যে বিয়ের পরে এত কাজ করতে হয় যে নিজের দিকে তাকানোর সময় থাকে না। আমার ব্যাপারটাও হয়েছে তাই, যেহেতু একা সংসার, অনেক কাজ করতে হয়, আর বাচ্চা সামলানো মানে এতই কাজ যে নিজের দিকে তাকানোর সময় পাই না, এতটাই ব্যস্ত থাকি। আর বিয়ের আগে দেখা যেত যে কোনো কাজের কথা বললে ফাঁকিবাজি করতাম, বই নিয়ে বসে যেতাম না কাজ করার জন্য। অনেক ফাঁকিবাজি ছিলাম, শুয়ে বসে কাটাতাম। এমনও আছে ভাত খেতাম আর টিভি দেখতাম, এতই আরামে দিন কাটিয়েছি। আর এখন কাজ করতে করতে অবস্থা শেষ। তবে নিজের সংসারে আসার পর কিন্তু নিজের একটা দায়িত্ব বেড়ে যায়। যাদের একা সংসার তাদের কিন্তু সংসার, সন্তান, রান্না বান্না সব কিছু একা সামলাতে হয়। তো সেরকম যাদের একা সংসার আসলে তাদের ম্যানেজ করাটা অনেক কঠিন। আর সাথে যদি ছোট বাচ্চা থাকে তাদের নিয়ে নিয়ে কাজ করাটা যে কত কষ্টের, যাদের ছোট বাচ্চা আছে তারাই বলতে পারবে। তো অনেক দিনই ভিডিও ঠিক মতন দিতে পারিনি, তো এখন থেকে ভাবলাম কষ্ট তো হবেই, তবু ভিডিওগুলো একটু ভালো করে দেওয়ার চেষ্টা করি।
আপনাদের কাছে যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এদিকে হচ্ছে আমি কুশি আনাজ আর আলু কেটে এগুলো ধুয়ে ঝেড়ে নিয়েছি। এখন হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। আজকে যেহেতু যে কাজ হেল্প করে সে আসেনি, তাই আমি একদম তরকারির আইটেম একদম কম রেখেছি। কুশি আনাজ আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে মাছ ভুনা করব, রুই মাছ। তো ভালো করে সবজিটা কষিয়ে তারপর হচ্ছে ঝোলের পানি দিয়ে দিয়েছি আর টমেটোও দিয়ে দিয়েছি। তো এই রান্নাটা হয়ে গিয়েছে। আর রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু অনেক কাজ থাকে যেগুলো আসলে সব ক্যামেরা বন্দি করা যায় না, কারণ ক্যামেরা ভিডিও করতে গেলে অনেক বেশি দেরি হয়ে যায়। ক্যামেরার স্ট্যান্ডটা সেট করতে হয়, মোবাইলটা সেট আপ করতে হয়, তো অনেক দেরি হয়ে যায়। এই ফাঁকে কিন্তু অনেক কাজ করা যায়, এই জন্য সব কিছু ক্যামেরায় তুলে ধরা সম্ভব হয় না। তো এখানে রুই মাছ আর রুই মাছের ডিম ছিল, ওগুলো আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে তেলের ভিতরে সব মশলা আমি একসাথে দিয়ে দিয়েছি। যখন দেখি যে রায়ান অনেক বিরক্ত করছে, তখন একটা বাটির মধ্যে আমি পেঁয়াজ, হলুদ, লবণ, তারপরে মরিচ গুঁড়ো সব একসাথে দিই। তারপর তেলের ভিতরে একেবারেই সব ছেড়ে দিই, বারবার যাতে না নিতে হয় আলাদা আলাদা করে মশলাগুলো, এতে করে কোলে নিয়েও রান্না করা যায়। তারপরে মশলাগুলো কষিয়ে আমি মাছ দিয়ে দিলাম, ঝোলের পানি দিয়ে দিলাম। এগুলো ছিল দুপুরের কাজ। আর বিকালবেলা হচ্ছে আজকে একটু কাপ কেক বানাবো। কেকের ব্যাটারটা তৈরি করে আমি হচ্ছে মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি। আর এইদিকে হচ্ছে বড় পাতিলটা হচ্ছে আমি একটু গরম দিয়ে নিয়েছি পাঁচ মিনিট দশ মিনিটের মতন। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি মোল্ডটা। আর কেকটা এত সুন্দর হয়েছিল, মোল্ড আউট করার সাথে সাথে কেক সব শেষ হয়ে গিয়েছে। ছয়টা কেক হয়েছিল, তার মধ্যে তিনটা শেষ হয়ে গিয়েছে। আর এই তিনটার মধ্যে একটা আমি খাচ্ছিলাম আর দুইটা হচ্ছে একটু ভিডিও করেছি। খুব সুন্দর সফট হয়েছে। আর এদিকে হচ্ছে আমি ডালপুরি বানাবো, সেজন্য ডালটাকে আগেই রেডি করে নিয়েছি। আর হচ্ছে যে ময়দার যে কাইটা, এটাও রেডি করে নিয়েছি। এখন হচ্ছে ছোট ছোট রুটির মতন বেলে এর ভিতরে আমি ডালের পুরটা দিয়ে চারপাশের মুখটা এভাবে করে আটকিয়ে দিয়ে আবার একটু বেলে নিচ্ছি। তো গরম গরম বেশ ভালো লেগেছিলো। দোকানেরগুলো একটু পাতলা হয়, আমারগুলো একটু মোটা হয়েছে, তবে খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। তো আমি মোটামুটি কয়েকটাই বানিয়েছিলাম, আর আব্বু যেহেতু ছিল তো দুজনে মিলে আর কি খেয়েছি কেক আর ডালপুরি। তো একে একে সব আমি তেলে ভেজে নিলাম। দেখুন ডালপুরিগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর সাথে হচ্ছে শসা কেটে নিয়েছিলাম। তো এই ছিল আজকে আমার ছোট ব্লগ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।